শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা, জেলায় ছাত্রীদের দাপট, ভিড় সামলাতে প্রস্তুত প্রশাসন। শুরু হলো এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আর প্রথম দিনেই পরিসংখ্যান জানান দিচ্ছে মেধা আর সংখ্যার লড়াইয়ে জেলায় ছাত্রদের অনেকটাই পেছনে ফেলে দিয়েছেন ছাত্রীরা। জেলা শিক্ষা দপ্তর সূত্রে খবর, এবার মোট পরীক্ষার্থীর সংখ্যা একচল্লিশ হাজার পাঁচশো উনসত্তর জন। এর মধ্যে ছাত্র সংখ্যা আঠেরো হাজার তিনশো জন হলেও ছাত্রীর সংখ্যা তেইশ হাজার দুশো তেষট্টি, অর্থাৎ ছাত্রদের তুলনায় ছাত্রীদের সংখ্যা প্রায় পাঁচ হাজার বেশি। এবছর উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে একগুচ্ছ নতুন নিয়ম ও পদ্ধতির সমন্বয় দেখা যাচ্ছে। সংসদ সূত্রে খবর, প্রথম সেমিস্টার পদ্ধতি উনচল্লিশ হাজার একশো আটত্রিশ জন পরীক্ষার্থী এবারেই প্রথম সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা দিচ্ছে। সাপ্লিমেন্টারি ও পুরনো পাঠ্যক্রম ফোর্থ সেমিস্টার সাপ্লিমেন্টারি দিচ্ছে দু হাজার দুশো বাইশ জন এবং পুরনো পাঠ্যক্রমে পরীক্ষায় বসেছে দুশো একজন। সময়সূচি এবং নিয়মাবলী পরীক্ষার্থীদের সুবিধার্থে সময়ের বিশেষ বিন্যাস করা হয়েছে। ফোর্থ সেমিস্টার এবং পুরনো সিলেবাসের পরীক্ষা শুরু হচ্ছে সকাল দশটা থেকে। তবে প্রথম দিনই কড়াকড়ি বজায় রাখতে পরীক্ষার্থীদের সকাল নটার মধ্যে কেন্দ্রে প্রবেশের নির্দেশ দেওয়া হয়েছে। ফোর্থ সেমিস্টারের পরীক্ষা শেষ হচ্ছে দুপুর বারোটায় এবং পুরনো পাঠ্যক্রমের পরীক্ষা চলবে একটা পনেরো মিনিট পর্যন্ত। অন্যদিকে থার্ড সেমিস্টারের পরীক্ষা শুরু হচ্ছে দুপুর একটা থেকে। পরীক্ষার্থী বৃদ্ধির নেপথ্যে দু হাজার পঁচিশ সালের তুলনায় এবছর পরীক্ষার্থীর সংখ্যা এক লাফে অনেকটা বেড়ে যাওয়ার কারণ ব্যাখ্যা করেছেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের জেলা যুগ্ম আহ্বায়ক তথা বর্ণান হাই স্কুলের প্রধান শিক্ষক সমীর ভৌমিক। তিনি জানিয়েছেন, দু হাজার পঁচিশ সালের ব্যাচে বয়সের ঊর্ধ্বসীমা বেঁধে দেওয়ার কারণে পরীক্ষার্থীর সংখ্যা কিছুটা কম ছিল। ওই ব্যাচটি মূলত দু হাজার সতেরো সালে পঞ্চম শ্রেণীতে ভর্তি হয়েছিল। সেই জট কেটে যাওয়ায় এবার পরীক্ষার্থীর সংখ্যা স্বাভাবিক তুলনায় বেড়েছে। জেলায় মোট একাত্তরটি কেন্দ্রে পরীক্ষা গ্রহণ করা হচ্ছে। নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে প্রতিটি কেন্দ্রকে। প্রবেশপথে কড়াকড়ি, প্রতিটি পরীক্ষা কেন্দ্রের প্রবেশপথে রাখা হয়েছে মেটাল ডিটেক্টর। চুয়াল্লিশ জন অবর বিদ্যালয় পরিদর্শক এবং সাতাশ জন উচ্চপদস্থ আধিকারিককে সেন্টার ইনচার্জ হিসেবে নিয়োগ করা হয়েছে। যানজট রুখতে রাস্তায় থাকছে পুলিশি টহল। কোনো পরীক্ষার্থী যানজটে আটকে পড়লে দ্রুত উদ্ধারের জন্য জেলা জুড়ে কন্ট্রোল রুম খোলা হয়েছে। এছাড়া প্রতিটি কেন্দ্রে রাখা হয়েছে মেডিকেল টিম। শিক্ষা সংসদের গঠিত জেলা উপদেষ্টা কমিটিতে জেলা বিদ্যালয় পরিদর্শক, জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সভাপতি সহ অভিজ্ঞ শিক্ষকরা পুরো প্রক্রিয়ার ওপর নজর রাখছেন। প্রশাসনের লক্ষ্য সম্পূর্ণ নির্বিঘ্নে এবং স্বচ্ছতার সঙ্গে এবারের পরীক্ষা সম্পন্ন করা। কাজল মাইতির রিপোর্ট, Desh Manus।
এখনও পর্যন্ত যা আমাদের কাছে তথ্য রয়েছে, পূর্ব মেদিনীপুর জেলার টোটাল পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে একচল্লিশ হাজার পাঁচশো উনসত্তর জন। তো এর মধ্যে বয়েজ হচ্ছে সতেরো হাজার বাষট্টি জন আর গার্লস হচ্ছে বাইশ হাজার ছিয়াত্তর জন।
এখানে এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা তিনটে ধাপে পরীক্ষা হচ্ছে, তিন রকম পরীক্ষা হচ্ছে। সেটা হচ্ছে সেমিস্টার ফোর হচ্ছে, যে সেমিস্টার ফোরে পরীক্ষার্থী হচ্ছে উনচল্লিশ হাজার একশো আটত্রিশ, তার মধ্যে বয়স হচ্ছে সতেরো হাজার বাষট্টি আর গার্লস হচ্ছে বাইশ হাজার ছিয়াত্তর। সঙ্গে সঙ্গে সেমিস্টার থ্রির সাপ্লির পরীক্ষা হচ্ছে, সেখানে প্রায় দু হাজার দুশো বাইশ জন পরীক্ষা দিচ্ছে। এর সঙ্গে সঙ্গে চলছে ওল্ড সিলেবাসেরও পরীক্ষা চলছে, সেখানে ছাত্রছাত্রী দুশো জন পরীক্ষার্থী, তার মধ্যে বয়স হচ্ছে নব্বই জন আর গার্লস হচ্ছে একশো উনিশ জন। সেমিস্টার ফোরের পরীক্ষাটা শুরু হচ্ছে সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত সেমিস্টার ফোরের পরীক্ষা। সেমিস্টার থ্রির পরীক্ষা হচ্ছে একটা থেকে দুটো পনেরো পর্যন্ত, আর ওল্ড সিলেবাসের পরীক্ষা হচ্ছে দশটা থেকে একটা পনেরো পর্যন্ত। এই যে তিনটে ধাপে পরীক্ষা হচ্ছে, তিন রকম সময়ে পরীক্ষা হচ্ছে, সেটার জন্য আমরা সবাইকে ওয়েল অ্যাওয়ার করেছি, সবাই সদা সতর্ক এবং সেই নিয়ে আমরা বারবার সবার সঙ্গে মিটিং করেছি। Centre secretary, centre in charge, এই সমস্ত ভেন্যু সুপারভাইজার যারা যারা রয়েছেন প্রত্যেকের সঙ্গে মিটিং করেছি। জেলা প্রশাসন এই ব্যাপারে সদা সতর্ক, তারাও মিটিং করেছেন সমস্ত টিচারদের নিয়ে। নিয়মটা আছে সেটা হচ্ছে যে আপনার এই যে পরীক্ষার যে ব্যবস্থাটা, সেই ব্যবস্থাটা যাতে সঠিকভাবে পালন করার নতুনত্ব কোনো নেই, আগের বছরের মতো সেম নিয়ম আছে। যেহেতু এবছর নতুন সিস্টেমে পরীক্ষা হচ্ছে, সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হচ্ছে, সেই জন্য সেমিস্টার থ্রি যেহেতু আমরা এর কয়েক মাস আগে সেপ্টেম্বরে নিয়েছি, সেই জন্য সবাই মোটামুটি সেমিস্টার ফোর এই সেমিস্টার সম্পর্কে সবার একটা ধারণা তৈরি হয়ে গেছে, অসুবিধার কিছু নেই। এবং সব জায়গাতেই আমরা সদা সতর্ক, পুলিশ প্রশাসন থেকে শুরু করে হেলথ থেকে শুরু করে ইলেকট্রিসিটি থেকে শুরু করে, হ্যাঁ, মাননীয় ডিএম স্যার আমাদের এই ব্যাপারে সবাইকে এই নিয়ে আমাদের মানে মিটিং করেছেন আমাদের সঙ্গে, সবাইকে এই ব্যাপারে বিস্তারিত আলোচনাও করা হয়েছে যাতে পরীক্ষা ব্যবস্থা একদম পিসফুলি ঘটে, সেটা নিশ্চয়ই উনি দেখছেন।
সেন্টার কতগুলো রয়েছে?
সেন্টার সেভেন, টোটাল পরীক্ষার পরীক্ষা ভেন্যুর সংখ্যা হচ্ছে সেভেন্টি ওয়ান।